নমস্কার, বিনার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে বাড়িতে কিভাবেই খুব সহজে নরম তুলতুলে দোকানের মতো ধোকলা বানানো যায় সেটাই আপনাদের দেখাবো। তো চলুন আসুন দেখতে থাকুন। এই যে ধোকলা বানানোর জন্য আমি ফরচুনের ছোলার ডালের বেসন নিয়েছি দুশো গ্রাম। এবার একটা পাত্রে ঢেলে নেবো খুব সুন্দর করে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, এটা মিক্সড করবো ভালো করে। এবার অল্প করে জল দিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করে নেব। আর একটু জল দিয়ে দেবো। ব্যাটারটা যতটা যত সুন্দর হবে ততই কিন্তু ধোকলাটা খুব সুন্দর নরম হবে। এরকম ভালো করে পেস্ট করে নেবেন। চামচ বা ব্লেন্ডার দিয়ে যদি ব্লেন্ড করেন, যে দিক দিয়ে ঘোরাবেন সেদিক দিয়ে ঘোরাতে হবে, উল্টো দিক দিয়ে ঘোরালে কিন্তু ভালো হবে না। এরকম করে এক দিক দিয়ে ভালো করে সুন্দর করে মিক্সড করে নিতে হবে। এই যে ব্যাটারটা এরকম আসবে, দেখেন দেখুন এই যে এরকম ঘনত্বে আসবে ব্যাটারটা। এই পাত্রে সামান্য একটু সাদা তেল নিয়ে নিয়েছি, সেই সাদা তেল ব্রাশ করে নেব। আমি হাত দিয়ে ব্রাশ করছি, আপনারা চাইলে ব্রাশ দিয়েও ব্রাশ করে নিতে পারেন। ভালো করে ব্রাশ করা হয়ে গেছে, দিয়ে দেব। অন্য পাত্রে যখন ঢালবেন তার আগেই ইনোটা দেবেন। এই যে ইনো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ইনোর বদলে লেবুর রসও দিয়ে দিতে পারেন। ইনো দিয়ে এবার ভালো করে ব্লেন্ড করে নেব। দেখুন ইনো দেওয়াতে কত সুন্দর ফুলে উঠেছে।
এই দেখুন কত সুন্দর ক্রিমি ক্রিমি ভাব হয়েছে। এই দেখুন, আপনারা বেকিং পাউডার বা বেকিং সোডাও ব্যবহার করতে পারেন। এবার অন্যটা যে পাত্রে তেল ব্রাশ করে রেখেছিলাম সেই পাত্রে ঢেলে নিচ্ছি। এবার ভালো করে সেট করে নেব। প্যানটা জ্বালিয়ে নিয়েছি। এবার কড়াইতে জল দিয়ে দেবো, বসিয়ে দেবো। স্ট্যান্ড বসিয়ে দিলাম। যে ব্যাটারটা রেখেছিলাম সেই ব্যাটারটা বাটিটা দিয়ে দেবো। দিয়ে দিলাম। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো। আমি ঢাকনার ওপর একটা শিলপাটা দিয়ে দিলাম, তো ঢাকনাটা না নড়ে যায়, না সরে যায়। এই সময় আঁচটা লোতে রাখতে হবে একদম। এবার ঢাকনা তুলে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব। একটা কাঠি দিয়ে দেখে নেব হয়েছে নাকি। তো দেখুন কত সুন্দর, মানে লেগে ধরছে না। এবার আরেকটু রেখে তারপর নামিয়ে নেব। এবার হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, ফুলে উঠেছে কত সুন্দর। এটা শুদ্ধ উঠে গেছে, দেখো স্ট্যান্ড শুদ্ধ উঠে গেছে আমাদের। এবারে ঠান্ডা হতে দেবো, ততক্ষণে মিষ্টির ততক্ষণে চিনির রসটা বানিয়ে নেব। সামান্য একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়ে দেবো। সর্ষে ফোড়ন দিয়ে দিলাম।
এবার কারি পাতা দিয়ে দিলাম, আমাদের গাছের কারি পাতা। ভালো করে নেড়ে এবার গোটা লঙ্কা দিয়ে দেবো। এই যে গোটা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ভেজে নেবো একটু তেলে। আপনারা যখন তেলে লঙ্কা দেবেন তার আগে কিন্তু লঙ্কাটা হালকা একটু ফাটিয়ে নেবেন, নাহলে কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে ফুটে চোখ মুখ কানা হয়ে যেতে পারে। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে এবার চিনি দিয়ে দেবো। এবার চিনি দিয়ে দেবো, যেরকম মিষ্টি খাবেন সেরকম সেই অনুযায়ী চিনিটা দেবেন। এ ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন এই চারিদিক দিয়ে কত সুন্দর ছেড়ে দিয়েছে। তবু একবার একটা ছুরির সাহায্যে একটু কেটে নিই সাইড দিয়ে, যাতে ভালো করে উঠে যায়। যদি এমনিতেই উঠে যাবে, একদম ছেড়ে গেছে পুরো, কত সুন্দর ছেড়ে গেছে, দেখছো ফাঁকা হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে ঢেলে নেব। গরম আছে একটু হালকা। ওয়াও, কত সুন্দর হয়েছে দেখো। এই দেখুন কত সুন্দর হয়েছে, একদম স্পঞ্জ। এই দেখুন কত সুন্দর নরম হয়েছে। হালকা একটু গরম আছে, এই গরম অবস্থা আমরা কাটবো না, হালকা একটু ঠান্ডা হোক, ঠান্ডা অবস্থায় আমরা কেটে নেব। এদিকে চিনির রসটা ফুটছে, একটু গাঢ় হয়ে আসছে। আর ততক্ষণে এই ধোকলাটা সুন্দর করে পিস পিস করে কেটে নেব। কত সুন্দর নরম আছে, একদম স্পঞ্জি। সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। একটা উঠিয়ে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন কত সুন্দর স্পঞ্জি হয়েছে, নরম। এই যে আমাদের চিনির রস রেডি হয়ে গেছে। এবার ধোকলার মধ্যে ঢেলে নেব।
টেস্টি লাগবে গো। এরপর থেকে আর দোকান থেকে কিনে খেতে হবে না, ইচ্ছা হলে বাড়িতে বানিয়ে খাবো। এটা একটা পিস নিয়ে নিয়েছি, এই যে দেখুন কত সুন্দর স্পঞ্জি হয়েছে, যে দেখুন। এবার খেয়ে দেখবো। হুম, দারুণ হয়েছে, দারুণ, একদম দোকানের মতো। শুধু নিজে করেছি বলে বলছি না, সত্যি আপনারা বাড়িতে খেয়ে দেখবেন বানিয়ে, দারুণ হবে, দোকানের মতো হবে। তখন আর দোকান থেকে কিনে খেতে ইচ্ছা করবে না।